আজ আপু বাজার থেকে বড় চান্দা মাছ কিনে আনছে, দেখেন বাজার থেকে কেটে আনছে অনেক বড় বড় চান্দা মাছ। তো চান্দা মাছগুলো নিয়ে নিলাম, এখন আমি কেটে নিচ্ছি। চান্দা মাছ কেটে আনছে, তাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ভিতরে যে ই থাকে ময়লা থাকে ওইগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে মাছ রান্না করব আর হচ্ছে কলমি শাক রান্না করব। তাই আমি যে শাক নিয়ে নিছি, তো শাকগুলো আমি এই যে কেটে নিছি। আজ শাকের মধ্যে কিছু আলু দিব, তাই আলুও কেটে নিলাম শাকের সাথে। আর ওই চান্দা মাছ দিয়ে পটল দিয়ে ভাজবো, তাই পটল নিয়ে নিছি। নেওয়ার পরে যে ভালো করে সিলে আমি ভাজার জন্য ভালো করে কেটেও নিছি, দেখেন। তো আমার কাটা হয়ে গেছে। তো এর মধ্যে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে 5 মিনিটের মতো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম যাতে রক্ত পানিটা না থাকে। তো দেখেন আমি খুব সুন্দরভাবে মাছগুলো ধুয়ে নিছি। এখন মাছগুলো ভাজার জন্য হলুদ, লবণ, মরিচ এগুলো দিয়ে ভালো করে যে মাখিয়ে নেব। তো আমি সব কিছু দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিলাম, মাখানো হয়ে গেছে। তারপর আমি পটলগুলো ওই যে মাখিয়ে নিব, তার জন্য হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে নিলাম। তো এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিছি। তো আমার মাখানো হয়ে গেছে এখন পটলগুলা। তো আমি এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় তেল দিয়ে দিলাম, প্যান দিয়ে দিছি। তো তেল গরম হয়ে গেছে। এখন আমি এই যে মাছ দিয়ে দিতেছি, এক একটা করে ভালোভাবে দিয়ে দিতেছি আস্তে আস্তে, না হলে ছিটবে। তো আমার মাছগুলা দেওয়া হয়ে গেছে, দেখেন। এটা আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে গুছিয়ে নিলাম ভাজার জন্য। তো আমার মাছ ভাজাও প্রায় শেষ। এই তো অলরেডি আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখেন। তারপর আমি পটলগুলা ভেজে নেব। পটলগুলাও দিয়ে দিতেছি আস্তে আস্তে। তো আমি পটলগুলো দিয়ে নিলাম, সবগুলো আমি একসাথে ভেজে নেব। তো সব পটলগুলো দিয়ে নিচ্ছি। তো আমার পটল ভাজাও প্রায় শেষ। পটলগুলো ভাজা হয়ে গেছে। তারপরে যে আমি বাটিতে উঠিয়ে নিলাম ভাজার পরে। তারপর এখন আমি অন্য চুলায় শাক বসিয়ে দিব। তো এই যে আমি শাক বসিয়ে দিলাম। শাকের মধ্যে লবণ, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে নিছি। তা আর এক চুলায় তরকারির জন্য আমি পেঁয়াজ বসিয়ে নিলাম। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে রাখতেছি। তো এইদিকে আমার শাকটাও হয়ে গেছে, শাকটা ভালো করে সিদ্ধ হয়েছে। তো আমি এখন শাকটা বাগার দিয়ে নেব। এই তো অলরেডি শাকটা বাগার দিয়ে নিচ্ছি। আমার শাক রান্না কমপ্লিট। তারপর আমি এখন বাটিতে বেড়ে নেব। তো বাটিতেও বেড়ে নিচ্ছি। তারপর এখন ওই যে পেঁয়াজ দিছিলাম যে অন্য চুলায় তরকারির জন্য, সেই পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। তো সব মশলাই যে আমি দিয়ে নিলাম। মশলা দেওয়ার পরে যে ভালো করে মশলাটা কষিয়ে নিতেছি। তরকারির মশলাটা যত কষানো হয় তত মজা হয়, আর ভুনার মশলাটা একটু বেশি কষাইতে হয়। তো আমি মাছ ভুনা করব, তার জন্য ভালো করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম।
তারপর দেখেন এই যে মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, ছেড়ে দিছে। তা আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি একটু পানি দিয়ে দিলাম। ওই যে মাছ ওইগুলা দিব, মাছ পটল ভাজাগুলো দিয়ে দিব। তার জন্য আমি আগে একটু পানি দিয়ে নিলাম। এখন বলক ওঠার জন্য রেখে দিব ঢেকে। তো এই তো আমি ঢেকে রেখে দিলাম। তারপর কিছুক্ষণ পরে যে বলক উঠে গেছে, তো এখন আমি মাছ পটল ওইগুলা দিয়ে দিব। তো আমি একে একে দিয়ে নিচ্ছি। আগে মাছগুলা দিয়ে নিলাম, তারপরে যে পটলগুলাও দিয়ে নিলাম। তো আমার প্রায় তরকারি রান্না শেষ পর্যায়ে হয়ে আসছে। তরকারি রান্না দেখেন কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? খুব ভালো হয়েছে তরকারিটা, খাইতে অনেক মজা হয়েছিল। তো আমার রান্না এই যে কমপ্লিট অলরেডি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।